হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলা কথা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওর মূল বিষয় মহাকুম্ভ মেলা 2025। মহাকুম্ভর এই মেলার সঙ্গে জড়িয়ে রয়েছে অসংখ্য রহস্য, পৌরাণিক কাহিনী ও প্রাচীন ইতিহাসে। সনাতনীদের বিশ্বাস, এই কুম্ভে এসে স্নান করলেই নদীর জলে ধুয়ে যাবে আজীবনের পাপ, অর্জন করবেন পূর্ণ। এই মেলার সঙ্গে যোগ রয়েছে ভগবান শ্রী বিষ্ণু ও ইন্দ্রদেবের। তাই নানা রকম ধার্মিক ভাবনা থেকে পৃথিবীর প্রতি প্রান্ত থেকে কোটি কোটি মানুষ জমায়েত হন এই মেলায়। কুম্ভ মেলা কিভাবে শুরু হয়, এই কুম্ভ মেলার নানা অজানা কথা জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। কুম্ভ মেলার পেছনে রয়েছে এক পৌরাণিক কাহিনী। বলা হয়, সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে অমৃতের একটি পাত্র উঠেছিল। যে এই অমৃত পান করবে সে অমর হয়ে যাবে, সে কোনোদিনও মরবে না। তাই অমৃত পাত্রের দখল নিয়ে দেবতা অসুরেরা একে অপরের সঙ্গে যুদ্ধ করেছিল। শেষে ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে অমৃতের পাত্রটি উদ্ধার করেছিলেন। এই অমৃতের কিছু অংশ পড়েছিল হরিদ্বার, এলাহাবাদ, নাসিক এবং উজ্জয়িনী। সেই বিশ্বাস থেকে ওই জায়গাগুলোকে খুবই পবিত্র বলে মনে করা হয়। এবার উত্তরপ্রদেশে এলাহাবাদ অর্থাৎ প্রয়াগরাজের 12 বছর পর গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থলে অর্থাৎ ত্রিবেণী সঙ্গমে আয়োজন হচ্ছে বিশ্বের বৃহত্তম ধার্মিক মেলা এই কুম্ভ মেলা। 2025 সালের কুম্ভ মেলা শুরু হবে 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত এই কুম্ভ মেলা চলবে। মহাকুম্ভের রাজকীয় স্নানের 7টি শুভ দিন রয়েছে। প্রথম দিনটি 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমা, দ্বিতীয় দিন 14ই জানুয়ারি মকর সংক্রান্তি, তৃতীয় দিন 29শে জানুয়ারি মৌনী অমাবস্যা, চতুর্থ দিন 3রা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, পঞ্চম দিন 4ঠা ফেব্রুয়ারি অচলা নবমী, ষষ্ঠ দিন 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা, সপ্তম দিন 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। কুম্ভ শব্দের অর্থ হল কলস বা দিব্য কলস। মহাকুম্ভ মেলার সময় যারা সঙ্গমের তীরে স্নান, দান এবং তপস্যা করেন তাদের জীবনে পাপমুক্ত এবং মোক্ষ লাভ হয়। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত পর্যটকদের আগমন হয় এই মহাকুম্ভ মেলায়। 2025 সালের উত্তরপ্রদেশের প্রয়াগরাজ সঙ্গমের তীরে এই মহাকুম্ভ শুরু হয় পৌষ পূর্ণিমা স্নানের মাধ্যমে এবং এই উৎসব শেষ হয় মহাশিবরাত্রির দিন স্নানের মাধ্যমে।
চারটি প্রধান স্থানে এই মেলার আয়োজন করা হয়: হরিদ্বার, এলাহাবাদ, প্রয়াগরাজ, নাসিক এবং উজ্জয়িনী। আর এই মহাকুম্ভ মেলা চারটি স্থানে আবর্তনের মাধ্যমে 12 বছরে একবার অনুষ্ঠিত হয়। ধর্মীয় তথ্য অনুযায়ী সমুদ্র মন্থনের সময় অমৃত পাওয়ার জন্য 12টি দিব্য দিন ধরে দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ হয়েছিল, যা মানুষের 12 বছরের সমান বলে বিবেচিত হয় এবং সেই কারণে মহাকুম্ভ মেলা 12 বছরে একবার হয়। সাধারণ কুম্ভ মেলা প্রতি 3 বছর পর পর হয়। অর্ধ কুম্ভ মেলা হয় প্রতি 6 বছর অন্তর, কিন্তু মহাকুম্ভ মেলা হয় প্রতি 12 বছর পর। এই মহাকুম্ভ ত্রিবেণী সঙ্গমে স্বয়ং দেবতাগণ স্নান করতে আসেন এই ধরাধামে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই অজানা তথ্যমূলক ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।